তাহলে কিসের জন্য জনপ্রতিনিধি হয়েছে? জনপ্রতিনিধিদের কাজই হচ্ছে তো এই ধরনের ইলিগাল লিগাল যেগুলো যা হচ্ছে, অবৈধ যে কাজগুলো হচ্ছে সেগুলোকে আটকানোর। সেটা যদি আটকাতে ব্যর্থ হয় তাহলে তাদের পদত্যাগ করা দরকার। আর মেয়র সাহেব এই সমস্ত কথা বলে দায় এড়িয়ে যাবেন না। আপনারা এই কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে, কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানে যদি কেএমসিকে না জানিয়ে রিপেয়ার করে, আপনার লোক সেখানে পৌঁছে যায়, আপনার কেএমসি লোক পৌঁছে যায়, প্রয়োজনে পুলিশকে দিয়ে সেখানে আটকে দেন। তাহলে একটা পাঁচতলা বাড়ি ইলিগালি তৈরি হচ্ছে, আপনারা জানেন না? খোঁজ নিলে হয়তো দেখা যাবে মেয়র সাহেবের হয়তো ঘরে টাকা এসেছে, হয়তো সেই জন্য উনি সাফাই গাইছে। সেকেন্ড টার্মে তিনি মেয়র, এখনো তাকে খুঁজতে হচ্ছে বেআইনি বাড়ির তালিকাগুলো। আমাদের তাহলে লজ্জা, আমরা কাকে মেয়র করেছি তাহলে? যে মেয়রের পদে স্বনামধন্য ব্যক্তিরা বসতেন, আজকে সেই মেয়র সিটে দাঁড়িয়ে যদি বলে এখন তালিকা তৈরি হবে বলে, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য যে এতদিন কি হচ্ছে। হঠাৎ করে তো একটা পাঁচতলা বাড়ি গজিয়ে গেল না, মাটির তলা থেকে ছিল ওপরে তুলে দিল, এটা তো নয়। কিন্তু যখন হচ্ছে তখন কি করছে এখানকার কাউন্সিলর, কি করছে? শুধু এখানকার নয় বা এই এলাকায় নয়, সমগ্র Kolkata র কথা বলছি, আমার ভাঙড় বিধানসভার কথা বলছি। ওয়েটল্যান্ডগুলোকে, জলাশয়গুলোকে, পুকুরগুলোকে যেভাবে গুছিয়ে এই ধরনের করছে, একটা বাস্তুতন্ত্রকে যেমন ধ্বংস করছে, সাথে সাথে এর ক্ষতিগ্রস্ত সাফারার কারা হচ্ছে? সাধারণ খেটে খাওয়া মানুষ। আজকে গিয়েছিলাম, একটা 8 বছরের শিশু আছে, একটা 10 বছরের বাচ্চা আছে, মানসিকভাবে তাকে আমি দেখছি, সত্যি বলছি, সে তো চোট যা পেয়েছে, তার থেকে বড় কথা সে একটা ট্রমার মধ্যে চলে গিয়েছে। আর 60 বছরের বৃদ্ধাও আছে, এই ড্রাইভার কে নেবে? এক পরিবারে নাকি শুনলাম 3 জন মারা গিয়েছে। ড্রাইভার শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে কি সমস্যার সমাধান হবে? আমি এখানে রাজনীতি করতে আসিনি, কিন্তু অনুরোধ করবো যারা কেএমসি যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, যে সমস্ত অবৈধ নির্মাণগুলো আছে সেইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক এবং আগামী দিনে অবৈধভাবে একটা ইট না কেউ গাঁথে তার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নেই। যদি না পারে মেয়র সাহেব দায়িত্ব ছেড়ে দিক অন্যদের, অন্যরা দেখে নেবে।